আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে আবারও আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আপনাদের ভাইয়া সন্ধ্যাবেলায় অফিস থেকে ফোন করে বলতেছে বাসায় মেহমান আসবে। আমার ফ্রিজে তেমন কোনো কিছু মাছ মাংস ছিল না, অল্প একটু মুরগির মাংস ছিল, তাই আমি পানিতে ভেজাতে দিলাম। কিছুক্ষণ ভেজানোর পর মাংসটা ভালোভাবে ধুয়ে নিব। আমি যখনই মুরগির মাংস রান্না করি তখনই ভেজে রান্না করি। মুরগির মাংসটা ঝাল, হলুদ, লবণ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হলে আমি মাংসগুলো দিয়ে দিব। যেদিনই দেখবেন শাকসবজি রান্না করেছেন বা ফ্রিজে মাছ মাংস কম আছে, ওই দিনই কিন্তু বাড়িতে মেহমান আসে। আমার সাথে মাঝে মাঝে এরকম হয়, আপনাদের সাথেও কি এরকম হয়? এদিকে মাংস ভাজছি, ওদিকে আদা রসুন জিরে মশলা সব বেটে নিলাম। বাটা হয়ে গেলে কড়াইতে মশলাগুলো দিয়ে কিছুক্ষণ কষানোর পর মাংসগুলো ঢেলে দিব। আমি অত ভালো রান্না করতে পারি না, যতটুকুই রান্না পারি সব মা খালাদের কাছ থেকে শেখা। কিছুক্ষণ মাংসটা কষিয়ে নেওয়ার পর ঝোলের পানি দিয়ে দিব। জানি না মাংস রান্না কেমন হবে, মেহমান প্রশংসা করবে কিনা। এই যে আমার মাংস রান্না প্রায় শেষের দিকে, নামিয়ে নিব। তো মাংসটা আমার হয়ে গেছে, কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।